বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি, আসছি দেওলা গ্রাম, হেঁটে হেঁটে যাচ্ছি তালুয়ের বাড়িতে। তালুয়ের চাচাতো ভাই মারা গেছেন, জানাজা 4:30টায় দেওলা গ্রাম জানাজা অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা খাল বা ছোট একটা নদীও বলতে পারেন, খাল বা নদী হয়ে এই যে হাওরের সাথে সংযোগ হয়েছে। হ্যাঁ,
আমি সামনেই খাড়া, বাজারের সামনে।
যে এই যে দেখতে পাচ্ছেন খালটা দেখেন, খাল না মোটামুটি নদী, নদীর মধ্যে দেখা যায়, বড় নদী, বড় নদী না ছোট নদীর মধ্যে, বড় খাল বা বড় ছোট নদী, মাছের এলাকা, সুনামগঞ্জ। মুরব্বী আসসালামু আলাইকুম। শেষ, মুরব্বী শেষ হয়ে যাচ্ছে। এটা হলো দেওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হলো স্থাপিত 1944, 1944 সালে স্কুলটা স্থাপিত হয়। ওয়ালাইকুম আসসালাম। ভাই, দাঁড়াও, তুমি ভালো আছো না? এটা দেওলা স্কুল দেখতে পাচ্ছেন, স্কুলটা একটু দেখাই নেই, আবার কবে আসি না আসি ঠিক নাই। এটা হলো দেওলা স্কুল। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকুন। তো বন্ধুরা, এই যে পিছনে উপরে যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, দেওলা স্কুল, 1944 সালে স্থাপিত হয়েছে স্কুলটা। আসো। আচ্ছা, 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 বোয়া দেখা যায়। তো মুরব্বী আসসালামু আলাইকুম। এই জানাজায় আসছি, ধর্মপাশা গ্রাম। তো জানাজা নামাজ হলো 4:30টায়, 2টার উপরে বাজে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন। গ্রামের পরিবেশ এক, শহরের পরিবেশ এক, গ্রামের সৌন্দর্য এক, শহরের সৌন্দর্য এক, গ্রামের চিত্র এক, শহরের চিত্র এক, গ্রামের পরিবেশ এক, শহরের পরিবেশ এক। গ্রামে কি পাবেন? মুক্ত বাতাস পাবেন, শাকসবজি তরুলতা ফ্রেশ পাবেন, টাটকা মাছ পাবেন, শাকসবজি পাবেন। শহরে কি পাবেন? ভালো চিকিৎসা পাবেন, ভালো ডাক্তার পাবেন, ভালো শিক্ষা পাবেন। শহরে মানুষ পরিবেশ শিখে এসে গ্রামে পরিবেশ করে। শহরে যা আছে গ্রামে তা নাই, আর গ্রামে যা আছে শহরে তা নাই। দুইটার হলো দুই পরিবেশ। আমরা যে এটা একটু মসজিদ আছে না, প্রস্রাব করবো, হাত মুখটা ধুইব, বুঝো না, ধুয়ে পরে যাই। ধুলামেলা অবস্থা খারাপ হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা উপরে দিয়ে যাও, উপরে দিয়ে হাঁটি, উপরে দিয়ে। হ্যাঁ, যাওয়া যাবে, এই যে রাস্তায় আছে। তো এই হলো দেওলা গ্রাম, ঢুকে গেলাম বন্ধুরা। যদিও রাস্তা যদি ভালো থাকতো, সর্বোচ্চ অটো চালায় আসলে 20 মিনিট লাগতো, তাই না? কি বলো? আধা ঘন্টা লাগতো না, 20 থেকে 25 মিনিট আসা যেত, তাই না?
1 ঘন্টা।
এখন তো 1 ঘন্টা লাগছে। আমরা একটা উঠছিলাম, হাত মুখটা ধুয়ে যাই। এটা হলো দেওলা মসজিদ, দেওলা গ্রামের মসজিদ, সুন্দর একটা মসজিদ, সুন্দর পরিবেশে, অনেক বড় মসজিদ, দেখতে পাচ্ছেন ভিতরে অনেক জায়গা। আমরা একটু হাত মুখটা ধুইব, ধুইয়া তারপরে মমতা বাড়িতে যাব। আর তোমার গ্রামের বাড়ি কোথায়?
ধর্মপাশা।
ধর্মপাশা কোথায়?
নাইন বিদ্যালয়ের পিছনে।
হ্যাঁ?
নাইন বিদ্যালয়ের পিছনে।
ও, এমনি গ্রামের বাড়ি তোমার জন্মস্থান কোথায় তাহলে? সালাম আলাইকুম। তোমার জন্মস্থান ধর্মপাশা?
আর আমার আসল গ্রাম হচ্ছে খয়েরদির।
এইটাই তো বলো, এইটাই। প্রচার।